বাংলাদেশের থেকে শুধুমাত্র একটি ইউনিভার্সিটির ই ভিসা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে কিছু, আর সেটা হচ্ছে দং ইউনিভার্সিটি, যেটা হচ্ছে বুসান অবস্থিত। এবং বাকি ইউনিভার্সিটির কথাগুলো যদি বলি, এখনও সব ইউনিভার্সিটির ফাইল ইমিগ্রেশনে সাবমিট হয় নাই। সো আমাদের কথা যদি বলি, দংইউর গতকালকে, that means হচ্ছে 8 তারিখ আমাদের কিছু ফাইল ইমিগ্রেশনে সাবমিট হয়েছে। সেটা হচ্ছে দং ইউনিভার্সিটি থেকে প্লাস হচ্ছে সিংকিয়াংজু ইউনিভার্সিটি থেকে সাবমিট করা হয়েছে। সো ওভারঅল হচ্ছে ভিসা রেশিওটা যদি বলি, স্টিল now আমি যদি বলি ভিসা রেশিওটা প্রায় 90% প্লাস ছিল ভিসা রেশিও। অল্প কিছু যদি বলি, অল্প কিছু রিজেক্টও হয়েছে, বাট খুবই অল্প। আমি যদি বলি সেখানে খুবই অল্প রিজেক্ট হয়েছে, বাট ওভারঅল ভিসা রেশিওটা কিন্তু এখনও প্রায় 90% প্লাস আমি যদি বলি। তো এখন কথা হচ্ছে ভিসা রেশিওটা ওভারঅল কেমন হবে। সো আমরা আশা করতেছি ওভারঅল ভিসা রেশিওটা অনেকটাই ভালো থাকবে, এবং যেটা হচ্ছে স্টিল now খুবই ভালো। এবং যেটা মেনশন করলাম অলরেডি হচ্ছে দং ইউনিভার্সিটির ই ভিসার রেজাল্ট দিয়ে দিচ্ছে, এবং কিয়াংসাং প্লাস আদার্স যে ইউনিভার্সিটিগুলো আছে এইগুলো, প্লাস হচ্ছে আমাদের কাংওন ন্যাশনাল আছে। সো এইগুলো আশা করতেছি খুবই ভালো থাকবে। সো আমি সবাইকে যেটা বলবো, যদি আপনার রিজিক থাকে অবশ্যই আপনার ভিসা হবে, ভিসা না হওয়ার কিছু নাই, বাট ধৈর্য ধরেন, সবার রেজাল্টে চলে আসবে। এবং আমরা আশা করতেছি এই মাসের ভিতরেই মোটামুটি অনেক ইউনিভার্সিটির রেজাল্ট আমরা পেয়ে যাব, ঠিক আছে। সো স্টিল আমি যদি লাস্ট আর একটা আপডেট দিয়ে দিই, দং ইউনিভার্সিটি কিছু 40টার মতো হচ্ছে ভিসা হয়েছে বাংলাদেশ থেকে অলমোস্ট বলতে গেলে। সো এবং কিয়াংসাং ইউনিভার্সিটিও খুব ফাস্ট আপনারা রেজাল্ট পেয়ে যাবেন কিয়াংসাং ইউনিভার্সিটি। এবং এর পাশাপাশি আমাদের শিনকিয়াংজু ইউনিভার্সিটি যেটা আছে, আপনারা হয়তো বা জানেন আমরা কাজ করতেছি। সো শিনকিয়াংজু হচ্ছে গত
সো আমরা আশা করতেছি এই উইকের ভিতরে আপডেট পেয়ে যাব। সো সবার জন্যই শুভকামনা রইল, হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করে
সবার ভিসাটা হয়। সো এই বলে আজকে শর্ট একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওটা আমি ট্রাই করবো রেগুলার এভাবে আপনাকে আপডেট দেওয়ার জন্য, যেন আপনারা আপ টু ডেট থাকতে পারেন। সো সবাই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
맞습니다.